Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম Ayna Ghor তরফ থেকে চলে এলাম তোমাদের জন্য অনেকদিন পর একটা শর্ট ভিডিও নিয়ে। লাইভে আসতে পারছি না, অনেক কারণ আছে যার জন্য আজকেও আমি লাইভে আসতে পারবো না, যার জন্য ভাবলাম নতুন কালেকশন ঢুকছে, তোমাদের কেন তার থেকে বিরত রাখবো, তাই জন্য ভিডিও করলাম। আজকে কাতানটা এতটা সুন্দর, তোমাদের এক দেখায় মনে হতে পারে যে এ বাবা প্রিয়াঙ্কা তো একই মানে জিনিসের উপরে কাতান আছে, একদমই না। আমি তোমাদের এতদিন প্রিমিয়াম কাতানের উপরে দিতাম, আজকে দেবো একদম তোমাদের আরো প্রিমিয়াম, মানে এই কোয়ালিটি হাতে পেলে আরো বেটার বুঝবে। যারা আমাদের কাছ থেকে শুধু সাবেকিয়ানা যে কাতান, শুধু প্রপার গোল্ডেন শাড়ির উপরে যেটা নিয়েছিলে থার্টিন নাইনটি নাইন, আমি সব থেকে লোয়েস্ট প্রাইসে দিয়েছি। গোটা অনলাইনে সেটা বিক্রি হতে হতো fourteen fifty, fourteen eighty, fourteen ninety nine সেই প্রাইসে। বাট আজকে কিন্তু প্রিমিয়ামের উপরও প্রিমিয়াম কোয়ালিটি ঝলক আছে বলে দিই। এবার এসেছে নতুন কালার, যারা মনে করছে আগেবারে পেয়েছি এবারে আর নেবো না একের কালার, তাদের জন্য বলবো আজকে নতুন কালারের সাথে কি এসেছে দেখো। প্রথমত দেখে নাও, পুরো ইক্কাত পাড় এসেছে, প্লাস হচ্ছে আগেরবারে ছিল শুধুমাত্র গোল্ডেন জারি, এবার এসেছে কপার জারি এন্ড সিলভার জারি। তোমরা সকলে জানো যে সিলভার অ্যান্ড কপার জারি সব থেকে দাম কস্টিং বেশি হয়, মানে জরির উপরও কিন্তু শাড়ির দাম এদিক ওদিক হয়। তো আশা করি এটা সকলে জানো যারা শাড়ি সংক্রান্ত আইডিয়া আছে। তো এটাই বলার। এত অনেক মানে দু তিন দিন মানে এত গেছে টায়ার্ড, যাই হোক কালার সেটটা আগে দিয়ে দিচ্ছি। বুঝতে পারছো কিনা আমাকে বলো, যারা আমাদের কাছ থেকে অ্যাটলিস্ট এই কাতান নিয়েছো তার থেকেও আরো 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 হাজার গুণ কোয়ালিটি বেটারে আনানো হয়েছে তোমাদের জন্য। সবসময় আমরা চেষ্টা করি প্রিমিয়াম জিনিস আরো এনে দেওয়ার। এই যাচ্ছে পুরো কালার সেট। আমি একটা জিনিস এখানে দেখিয়ে দিই, এখানে এটা কেউ ডিসপুট বলবে না, যখন শাড়ি উইভিং হয় এখানে হচ্ছে ডবল সুতোর বুনন চলে গেছে, এটা হচ্ছে ডবল, মানে তোমার বাকি জায়গা ছিঁড়ে গেল এই জায়গাটা ছিঁড়বে না, মানে এটা ডবল বুনন গেছে, এটা কেউ ডিসপুট ভেবে কেউ এ করবে না। আচ্ছা, টোটাল কালার সেট আমি প্রথমেই আজকে যেটা দিয়ে খুলবো, আমি যখন কালার সেটটা সাজাচ্ছিলাম টিল গ্রিন বললেও বেটার হয় বা বটল গ্রিন।
সরা সরা,
আগে কালার সেটের ছবি তুলে নিচ্ছ? প্রাইস বলেই দিচ্ছি, যারা বুকিং করবে একটা কথা বলছি, আগে যারা বুকিং করে ক্যান্সেলেশন করেছো তাদেরকে আমরা নেক্সট টাইম আর কোনো দিনও কোনো মেসেজের রিপ্লাই করবো না, কোনো রকম কনফার্মেশন দেবো না, এটা রুলস হয়েই গেছে, কারণ চেনা জানাটাই তোমরা এটা বেশিরভাগ করছো, তাই জন্য এটা রুলসের মধ্যে আমরা তৈরি করলাম।
ছবি তুলে
সিওডি বা ক্যাশ অন ডেলিভারির জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবে না। আমাদের এখন হচ্ছে সেভেন্টি টু আওয়ার্স এর জায়গায় eighty four hours product dispatch time লাগছে, সেই সময়টা নেবে। আর বাইরে ওয়েদারের জন্য কুরিয়ার এখন ডিলে হচ্ছে, সেটা আমাদের হাতে নেই, সেটাও একটু অ্যাডজাস্ট করে তোমাদের নিতে হবে। যারা মনে করছো আমি অ্যাডজাস্ট করতে পারবো না, আমার অত হাতে সময় নেই, তারা প্লিজ তাহলে বুকিং পাঠিও না, because দেখো ওয়েদারটা আমাদের হাতে নেই। আমরা আমাদের দিক দিয়ে বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব, বাট কিন্তু কুরিয়ার বেরিয়ে যাওয়ার পর যদি কুরিয়ার ডিলে হয় সেটা একটু তোমরা ট্র্যাক করেই দেখবে যে কুরিয়ার কেন ডিলে হচ্ছে, লেখা থাকে। তো এটাই একটু বলা। এই কালারটা আমি প্রথম থেকে অর্পিতা আমি বললাম, তোমরা যারা বটল গ্রিন একদম পছন্দ করো না, আমার কাছে অর্পিতার যে কোনো একটা বটল গ্রিন একটু টুক করে বার করে, যে কোনো বটল গ্রিন। আচ্ছা, ততক্ষণ আমি ডিফারেন্সই বুঝিয়ে দেবো। ওফ দেখো অনেক কিছু দেখার আছে এই শাড়িটাতে, আমি বলেই দিচ্ছি এই শাড়িটাতে অনেক, ওই তো বটল গ্রিন দেখতেও পাচ্ছি, হ্যাঁ এটাতেই আছে ঠিক। এই দেখো আমি একটু কালারটা দেখাচ্ছি, এটা কিন্তু বটল গ্রিনও নয়, টিল গ্রিনও নয়, মানে একটা অন্য রকম গ্রিন। এটাকে আমরা বটল গ্রিন বলি, বাট এই কালারটা one of the uncommon and rare colour, because এই কালারটা আমি অ্যাটলিস্ট দেখিনি। আর প্রথমত দেখে নাও এই দুটো জারি, এই ফ্লাওয়ার নতুন চেঞ্জ হয়েছে, গোল্ডেন জায়গায় কপার অ্যান্ড সিলভার জারি এসেছে। আর হচ্ছে এটা আবার ইটকাট প্যাডটা আবার অ্যাডিং হয়েছে। অনেক কিছু এটা প্রিমিয়াম করার চেষ্টা করছে, ডিলাররাও চেষ্টা করে যতটা প্রিমিয়াম দেওয়া যায় তোমাদের সেটা দেওয়ার। প্রথমেই দেখাচ্ছে এটা বটল গ্রিনও নয়, টিল গ্রিনও নয়, তার মিডিল অফ কালার, মানে অপূর্ব। যারা একটু আনকমন কালার চাও তাদের জন্য আজকে এই কালারটা প্লিজ এসএস নিয়ে বুকিং করবে। প্রাইসটা বলেই দিচ্ছি one four double nine. Yes, তোমরা যেটা নর্মাল সিল্ক মানে গোল্ডেন শাড়ির উপরে প্রিমিয়াম কাতান পেতে যে প্রাইসে, আমি copper and silver zari with ikat পাড়ের উপরে দিচ্ছি ফোরটিন নাইনটি নাইন। এইটুখানি বলতে পারি পাগল হয়ে যাবে। এবারে কোয়ালিটি আরো, মানে এটা অনেকটা লাইক বেনারস কাতানের কোয়ালিটি দিয়েছে। এটা বেনারস কাতান নয় আমি বলেই দিচ্ছি, বাট কোয়ালিটিটা বেনারস কাতানের মতন দিয়েছে, এতটা প্রিমিয়াম। এবারে যাচ্ছে এর বিপি পোর্শনটা দেখো খালি, বিপিরও স্লিভসে কিন্তু এত সুন্দর পুরো সাবিকিয়ানা পার। এই যাচ্ছে তার ব্যাক সাইডের ফিনিশিং, যারা ব্যাক সাইডের ফিনিশিং দেখতে চাও তাদের জন্য একটা শাড়ি ভালো করে ডিটেলিং দেখালাম। আশা করি আমি কেন থার্টিন নাইনটি নাইন কাতান যেটা দিয়েছি আর এটা কেন ফোরটিন নাইনটি নাইন আশা করি ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। আর এই যাচ্ছে কালারটা, মিডিল অফ কালার, টিল গ্রিনও নয় বটল গ্রিনও নয়। প্রাইস যাচ্ছে fourteen ninety nine, shipping free all over India. এবারে যেটা দেবো তোমাদের ময়ূরকণ্ঠী, যেটা উফ এই পাটটা কি ভালো লাগছে না মুকেশ, মানে একদম আমাদের মানে এই পাটটা না অনেকটা ফুশিয়া পিঙ্ক বা রানী পিঙ্ক বলতে পারো, কারণ ম্যাজেন্ডা পিঙ্ক বা হট পিঙ্ক সেটা নয়। কালারটা একটু আনকমন এসেছে, ভীষণ ভালো। পাড়ের কালারটা বলছে, এইখানে আসো থানটা দেখালেই বুঝবে। এই যাচ্ছে থানের কালারটা দেখো, রোজগোল্ড পার্পল টোল, কিন্তু পাড়টা যাচ্ছে আলাদা, মানে আলাদাই। বলছি না পুজো আসবে তোমাদের ডিলাররা, আমি কোনো রকম হচ্ছে শাড়ি তৈরি করি না, বা আমি আমার অতটাও ক্ষমতা হয়ে যায়নি যে আমি ডিজাইন দিয়ে শাড়ি বানাবো, আমার অতটা ক্ষমতা হয়ে যায়নি। শুধু বলবো ডিলারদের উপরেই আমরা নির্ভরশীল, ডিলাররা যেভাবে কোয়ালিটি আনে ওরাও চেষ্টা করে প্রিমিয়াম জিনিসকে আরো আরো বেটার কিভাবে করা যায় আর কি নতুন অ্যাড করা যায় সেটা। এটা পিকক গ্রিনের সাথে ব্লু টোন, প্রাইস যাচ্ছে only and only fourteen ninety nine, shipping free all over India. This one B P স্লিভসে আছে পার, অপূর্ব সুন্দর। এবার পুরো অল ওভার লুকটা দেখে নাও। এই আর উফ কি ভালো লাগছে না কালারটা, বোঝাচ্ছে? উফ দেখো আলাদাই সুন্দর। একটু বলে দিচ্ছি, আমি হয়তো মঙ্গলবার দিকে লাইভ আসবো, আমি লাইভ আসতে পারিনি, আসবো বলেও তোমরা যা যা চেয়েছিলে সবই দেবো, বাট আমার একটু প্রবলেমের জন্য আমি আসতে পারছি না, সেটা অনেকে জানো না, তো একটু বলে দিচ্ছি, একটু ভিডিও তোমরা আগে যেমন করতে সেটা দেখে করে নিও। এই আছে কালার টোন, এটা গ্রিনের সাথে ব্লু টোন, প্রাইস আছে only and only fourteen ninety nine. এবারে যেটা দেবো আমি বলছি না এই সিরিজের প্রতিটা কালার এতটা আনকমন। এই এটা কিন্তু না তোমাদের কি রক্ত জবা কালার বললেও বলা হয়, মানে মানে আলাদা সুন্দর, মানে না পিঙ্ক না রেড, মানে তার সাথে এই কম্বিনেশনটা দেখো। প্রথমত এই কালারের সাথে এই কালার আসে না, এই কালারের সাথে এই সাথে, তারপরে কপার জারিটার জন্য আরো ইক্কাত পাড় সিলভার অ্যান্ড কপার জারিটা কতটা প্রমিনেন্ট বুঝেছে, মানে আলাদাই সুন্দর। আমি এইটুখানি বলতে পারি সাবেকিয়ানা কাতান আরো নতুন ভাবে এসেছে, এইটুখানি বলবো। যারা আগে নিয়েছে তারা আরো নাও, হাতে পেয়ে বুঝবে। আর এবারে কিন্তু টোটালি কালার চার্টটাও আলাদা, এবারে কালার চার্টটাও আলাদা, একদম বেনারস কাতানের কোয়ালিটির উপরেই করেছে, ভীষণ ভালো করেছে। মানে তোমরা ট্রাস্ট করবে কিনা জানি না, আমি যখন প্রোডাক্টটা খুলেছি আমি নিজে বলছি, মানে ভাবছি যে কি করে এই সুন্দর কোয়ালিটিটা এই প্রাইসে, এটা একটু অন্যরকম ফোল্ডে আছে, ঠিক আছে, ওই ফোল্ডগুলো একটু সুবিধা। আচ্ছা যাই হোক, না এই যাচ্ছে কালার টোন, বাহ মানে আলাদাই সুন্দর, আলাদাই সুন্দর। এই যাচ্ছে পুরো শাড়ির টোনটা দেখো, এটা কিন্তু মিষ্টি পিঙ্ক, তার সাথে কিন্তু একটা রেড টোন আছে। আমি জানি না ভিজিবল কিনা, যখন পাবে তখন আমাকে প্লিজ জানিও যে যে এইটা নিচ্ছে কতটা সুন্দর। আবারও বলছি আমাদের কিন্তু প্রচুর কালেকশন ঢুকছে, সবাইকে বলবো রাত সাড়ে দশটা করে এখন আয়নাঘর পেজে আমাদের লাইভ রেগুলার দেখতে পাবে। মঙ্গলবারে আবার লাইভ আসবো, মাঝখানে লাইভ আসতে পারছি না অনেক কারণ। এই যাচ্ছে এটা আলাদা, মানে আমি আজকে এই কালার সেটটা দেখে যখন প্লাস্টিক থেকে খুলছি ও মাই গড লাগছে ব্যাপারটা। এই আছে colour tone, copper and silver, not golden বলেই দিচ্ছি। তারপরে ইক্কাত পার সবকিছু জিনিস এইভাবে। এটা দেখো, বলছি না কি মারাত্মক কালার, দেখো কি ভালো লাগছে, আলাদা জিনিস এসেছে, আলাদাই আলাদাই। যখন জিনিসগুলো পাবে তখন এটুকুনি বলবো পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। দেখো হাইলা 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 এরকম একটা ব্যাপার, ভীষণ ভাল লাগছে, ভীষণ পুরো যাচ্ছে। এটা একটা জিনিস দেখাই, এদিকে চলে এসো মুকেশ, আমি তো দেখাতেই ভুলে গেছি। এই দেখো এখানে দেখো এত, এগুলো তো জড়ি দিয়ে ওয়ার্ক, তারপরে এখানে দেখো একটা জারি এই যে, মানে কোয়ালিটি সেই দেবো, এইটুখানি বলতে পারি। যখন কিছু দেবো অনেক বেটার দেওয়ার চেষ্টাই করব। সে আমি সবসময় একটা কথা বলি, দাম যাই হোক না কেন কোয়ালিটি আমি বেস্ট দেওয়ার চেষ্টা করব। যতটা তোমাদের প্রিমিয়াম দেবো তোমরা ততটা আমাদের কোয়ালিটিকে যত ভালোবাসবে তোমরা আমাদের কাছে ততবার ফিরে আসবে। আর আমাদের বিজনেসের মূল লক্ষ্যই সেটা, তোমরা যেন বারবার আমাদের আয়নাঘরে ফিরে আসো। আর যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করোনি, প্লিজ লাইক অ্যান্ড ফলো করো। এই কালারটা নিয়ে প্লিজ একটু বলো কেমন লাগছে। অপূর্ব বলছি আমি নিজেকে, আমি তোমরা কি বলবে জানি না, বাট নিজেরই নিজের এত ভালো লাগছে যে কিছু যাচ্ছে। Only and only one four double nine. Yes, এবারে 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 এবার এই দুটো কালারটা এক লাখ লাগছিল আমার, বাট এক নয়। হ্যাঁ
আরে সব কিছু আলাদা তো, এও তারও আলাদা তো।
হ্যাঁ, বাট একটু দেখিয়ে দিই, অনেকে যখন সিঙ্গেল ভাবে দেখবে দেখে মনে হতে পারে একই, বাট একদম নয়। যে যেটা নেবে না এখানে টিক দেবে, যাতে কুরিয়ার করার সময় ওরা বেটার বোঝে। এটা একদম না টিয়া পাখি যে প্যারট কালার, সেই কালার আছে প্যারট গ্রিনের সাথে গোল্ডেন টোন। অ্যান্ড this one, ও এটা তোমাদের কালারটা নিয়েই বলি, তোমাদের মনে আছে কিনা জানি না, যেটা বক্স কাতান কাঞ্জিভারাম আসতো এই কালারটা সেটাতে আসতো, মানে সেই আনকমন কালার। একটা মসি গ্রিনের সাথে না ব্লু ডুয়াল টোন আছে, যেটা আলাদা লেভেল সুন্দর। আর এই কালারটাও সেই। প্রাইস যাচ্ছে only and only one four double nine. সাবেকিয়ানা কাতান with copper and silver zari, and হচ্ছে তার সাথে নিউ অ্যাডিং হয়েছে তোমাদের ইক্কাত পুরো পাটটা। ওয়াও, বিপিটাই তো আগে নজর কেড়ে দিল গো, ট্রিপল টোন উপরে বিপি। আবারও বলছি cash on delivery, C O D available আছে। এই সংক্রান্ত জন্য হোয়াটসঅ্যাপ কেউ করবে না, শুধুমাত্র হ্যাঁ শুধু তোমরা নেবে এসএস, দিদি আমি এটা নেবো, তাহলে আমি রিপ্লাই করবো।
অ্যাভেলেবেল নেই বলো, অ্যাভেলেবেল নেই।
কেন বলছি অনেকে দিদি অ্যাভেলেবেল আছে, ব্যাস ব্যাস ওখানেই খতম, কথা শেষ। প্লিজ ওই জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবে না, শুধুমাত্র কিনতে যারা চাইছে হোয়াটসঅ্যাপ করবে। আর একটা কথা, এখন হচ্ছে যেহেতু পুজো আসছে, তোমাদের একটা বলেই দিই, আমাদের এনকোয়ারি টাইম হচ্ছে রাত আটটার পর। মেসেজ শুধু হাই লিখে রাখবে কোনো প্রবলেমের জন্য, তারপরে হচ্ছে সময় দেবে টোয়েন্টি ফোর আওয়ার্স সেটা দেখার জন্য। মানে তুমি হাই লিখলে যে আমি সাথে সাথে তোমারটা দেখে সলভ করে দেবো, সেটা কিন্তু কখনোই পসিবল হয় না, কারণ তোমার ডেটাবেসটাও আমাকে চেক করতে হবে। তো অনেক কিছু রুলস এর মধ্যে এখন এসে গেছে, কারণ দেখো মানে বলতে নেই এতদিন শর্ট ভিডিও করতাম সেটা আলাদা ব্যাপার, চাপ কম ছিল, কিন্তু এখন হচ্ছে লাইভ করছে আর প্রত্যেকটা বাল্কি অ্যান্ড মাল্টিপল পিসের শাড়ি থাকে, আর এক একটা শাড়ি ধরো এই সেম শাড়িটা হয়তো ছ সাতজন পাচ্ছ, এবার আমার ইন্ডিভিজুয়াল সবাইকে মনে রাখা পসিবল না, সেটার জন্য হোয়াটসঅ্যাপ করবে। আর একটু বলেই দিচ্ছি, আর একটা কথা, তোমরা কেউ ফোন কল প্লিজ করো না, ফোনটা আমাদের টোটালি অফ থাকে। অ্যান্ড আমাদের দোকানের জন্য যারা আছে একটু কলিং নাম্বারটা একটু মুকেশ বলে দাও,
Eight one double zero six one eight one double zero, এটা শুধু কিন্তু কলিং নাম্বার, ঠিক আছে? এটা এটা হোয়াটসঅ্যাপ নাম্বার না।
আরেকবার বলে দাও। হ্যাঁ, এটা শপের জন্য বলো।
আমাদের হচ্ছে শপে আসার জন্য কলিং নাম্বার হচ্ছে, বা যে কোনো প্রবলেমের জন্য তুমি কলও করতে পারো, বাট আটটার পর। Eight one
হ্যাঁ, মানে তুমি ধরো eight nine one zero three four nine two nine seven, এটা আমাদের WhatsApp Booking নাম্বার। কেউ যদি শপে আসার জন্য যদি বা কোনো কোয়ারির জন্য হোয়াটসঅ্যাপ করে মানে ফোন করে এই নাম্বারে পাবে না, শুধুমাত্র শপে আসার জন্য তোমাদের নতুন নাম্বার যেটা এইট ওয়ান ডাবল জিরো বলে দাও।
eight one double zero six one eight one double zero.
হ্যাঁ, এইটাতে ফোন মানে করবে শপে আসার জন্য, আর হচ্ছে কোয়ারির জন্য।
দু ফার্স্ট অ্যান্ড লাস্টে হচ্ছে এইট ওয়ান ডবল জিরো, মাঝখানে শুধু সিক্স ওয়ান মনে রাখবে।
হ্যাঁ, আর একটা বলছি কোয়ারির জন্য একটা করবে যেটা তোমরা মেসেজ করবে, ফোন করতে হবে না, ঠিক রিপ্লাই পাবে, মেসেজ ফোন কেউ করবে না।
মেসেজ করো বা হচ্ছে হ্যাঁ, খুব যদি খুবই যদি আর্জেন্ট থাকে তখন ওই যে আমাদের হ্যাঁ
ধরো কুড়ি পঁচিশ দিন বাইশ দিন পনেরো দিন হয়ে গেছে তুমি প্রোডাক্ট ডেলিভারি পাওনি বা ডেলিভারি না ট্র্যাকিং পাওনি, তাহলে মেসেজ করবে।
বা হচ্ছে বা ট্র্যাকিং বা হচ্ছে কোনো সলিউশন হয়নি, তখন তুমি ওই নাম্বারে কল করো।
হ্যাঁ, আদারওয়াইজ করবে না, ঠিক রিপ্লাই পাবে, এইটুকুনি বলছি, কেউ ওয়ারিড হবে না।
কি ভালো, এতদিন ইয়েলোর সাথে তোমরা তুতে দেখেছো, বাট এই কালারটা দেখো তো কি মিষ্টি বড্ড। ওটাই বলছি, তোমাদের জন্য অনেক কিছু আনাচ্ছি, আর তোমাদের ভালোবাসায় এতটা প্রেশার, সত্যি কাজে প্রেশার যখন আসে তার মানে আমাদের কাজে উন্নতি হচ্ছে, সেই উন্নতিটা তোমরা ছাড়া হতোই না। যারা এখন Ayna Ghor পেজটাকে লাইক অ্যান্ড ফলো করোনি, একটু লাইক অ্যান্ড ফলো করে রেখো। দারুণ কালার, এতদিন প্রচুর ইয়েলো দিয়েছি, প্রচুর ইয়েলো দিয়েছি আমি। এই ইয়েলো আমি দোকানে কোথাও দেখতে পাচ্ছি না এরকম ইয়েলো, আমি খুঁজছি বিভিন্ন এতে, বাট এরকম মিষ্টি ইয়েলো দিইনি।
এই তো সামনে একটা ইয়েলো, এই তো একটা সামনে ইয়েলো, কিন্তু এই ইয়েলো সেই না।
হ্যাঁ না, একদমই ডিফারেন্ট, মানে ওটাই বলছি, মানে এরকম ইয়েলো আমি দেখতে পাচ্ছি না, বড্ড ভালো।
হ্যাঁ বলছি, এটা একটা রেডি স্টোন আছে, বুঝতে পারছি।
অ্যান্ড বিপিটা দেখিয়ে দাও, সাবেকিয়ানা কাতান কপার জারি সিলভার জারিতে নতুন ভাবে এসেছে, তার সাথে এত সুন্দর বিপি, স্লিভস যাচ্ছে পার, only fourteen ninety nine, shipping free all over India. Confirm হয়ে বুকিং করবে, নো ক্যান্সেলেশন, নো সিওডি। এই কালারটা প্রথম থেকে আমি বলছি, অনেক গ্রিন তোমরা ভার্সন দেখবে, বাট এই গ্রিনটা ভীষণ আনকমন, আর এটা একমাত্র প্রিমিয়াম যে বক্স কাতানগুলো আসতো সেটাতেই আসতো, আদারওয়াইজ এটা আসে না। মানে এটা যে বা যারা পাবে মানে আলাদা স্যাটিসফাইড হবে, কালারটা আলাদাই সুন্দর বললেও কম বলা হবে। আর তার সাথে বিপিটার টোন দেখো, বলছি না তোমাদের জন্য ডিলারদের thank you বললেও কম হবে, ওরা নতুন কালার সেট, তার সাথে কোয়ালিটি হাজার গুণ বেটার। আবারও বলছি, আগে যারা নিয়েছো তার থেকেও মাচ মাচ বেটার, ওটা তো ভীষণ ভালো, তারপরেও এটা আরো ভালো, মানে তাহলে বুঝে যাও কতটা ভালো। আর এটাই হচ্ছে ফোরটিন নাইনটি নাইনে আলাদাই আলাদাই সুন্দর। এগুলো কিন্তু ইক্কাত, আমি একটু দেখিয়ে দিই, দেখো এগুলো ইক্কাতে উইভ করা পুরোটা, তার সাথে বিপিটা তো মনে হয় প্রথমেই দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে বিপি পোর্শন, প্রাইস যাচ্ছে only and only fourteen ninety nine. এবারে মোস্ট অ্যান্ড হাই, আমাদের এটা দোকান থেকে প্রচুর বেরোয় এই কালারটা, দোকান কেন বাড়িতে লাইভ করলেও এটা সবার আগে বেরোয়, বাট এই কালারটা মনে আছে আগের বছর যেগুলো নর্মাল কাতানো আসতো এই কালার কম্বিনেশনটা নিয়ে মারপিট হতো, আগের বছর ভীষণ ট্রেন্ডে ছিল। ও মা কি ভালো, এটা না রেড এর সাথে প্রপার নয়, এটা পিঙ্ক রেড ঘেঁষা আছে বিপিটা, মানে পাড়টা পুরো রেড কিন্তু আঁচল আর তোমার বিপিটা একটু আলাদা।
রেডের টোনটা বেশি।
উফ, এই যাচ্ছে টোনিং দেখো, আহা হা হা হা, দেখো আলাদাই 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 সুন্দর, পুরো ইক্কাত কাজ। প্রাইস আছে only and only one four double nine only. এটা আমি অনলি বলবো, যে মাটেরিয়ালটা পাচ্ছ বেনারস কাতান কোয়ালিটির মতনই পাচ্ছ। এটা আমি লাস্টে সিলেক্ট করেছিলাম, যা কালার দেখাবো এটা আমি লাস্টে দেখাবো, কারণ এই কালারটা ভীষণ সুন্দর অ্যান্ড ভীষণ ব্রাইট। মানে যদি বিয়ের জন্য বা বিয়ে পারপাস কেউ কিছু কেনাকাটি করো, ভীষণ ভালো ফটোশুট হবে অ্যান্ড ভীষণ ভালো। এই যাচ্ছে কোয়ালিটিটা, এই আছে, উফ, তার মধ্যে আবার দারচিনি ওয়াইন কালারে বিপি দিয়েছেন, আলাদা টুকি। এই আছে কালার টোন। প্রাইস আছে only and only one four double nine, shipping free all over India. Copper and silver zari সব এর প্রতিটা। আমার না এই শাড়িটা একটা মেন আমার যেটা খুব ভালো লেগেছিল এই শাড়ির পাড়টা। এই পাড়টা দেখেই আমরা আলাদা, মানে অনেক পাড় আসে, এত সুন্দর পাড়, ভিতরে আবার দেখো সিলভার দিয়ে মিনা করেছে আলাদাই। এটা হচ্ছে দারচিনি ওয়াইন কালারের বিপি। যারা মনে করছেন আমাদের শপে এসে কেনাকাটি করবেন, শপে আসুন। মঙ্গলবার করে আমাদের শপ ক্লোজ থাকে। যারা একদম গুগলে বা ম্যাপে তোমরা হচ্ছে Ayna Ghor Saree Store দিলে আমাদের লোকেশন নিয়ে নেবে। তো সবার সাথে দেখা হচ্ছে লাইভেও, আর ততক্ষণ ভিডিওটা এনজয় করো। টাটা।